বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই ছেলেপেলেরা আছে তাদের উদ্দেশ্যে আরেকটা কথাও বলি, বাজারে কে মাছের মধ্যে ফরমালিন দিল, 5 টাকার মালটা 10 টাকা রাখলো, সেটা নিয়ে যেমন তোমরা নজরদারি করছো, পাশাপাশি এটাও নজরদারি করবা যে তোমার বাবা কি চাকরি করে, তোমার বাবার অরিজিনাল স্যালারি কত বাংলাদেশের সরকারি চাকরি কর্ম কমিশনের হিসাবে, কিন্তু তোমার বাবা তোমাকে কোথায় রাখছে, এই যে টাকা পয়সা আব্বা আনতেছে, এই টাকাটা কই থেকে আসতেছে। যদি নিজের ঘর থেকে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা হয় তাহলে দেখবা বাংলাদেশ পরিবর্তিত হয়ে গেছে। তবে ঘর থেকে আমরা আওয়াজ তুলি আর না তুলি, সরকারি চাকরিজীবীদের তো ভাই পুঙ্গি বাজছে। ইভেন এখানে যেভাবে আইনটা করা হয়েছে আমার মনে হচ্ছে সেখানে আরেকটু জিনিস অ্যাড করলে আরও একটু ভালো হতো। তো আগে আমরা মূল আইনটা শুনি, তো কি অ্যাড করলে আরও ভালো হবে সেটাও বলছি। সব সরকারি কর্মচারীকে সম্পদের বিবরণী দাখিল করতে নির্দেশ দিয়েছে সরকার। আর আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান স্বাক্ষরিত এক বার্তায় এই নির্দেশনা দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা তিনি বলছেন, সব সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে হবে এই সিদ্ধান্ত নিয়েছে। এখন কোন প্রক্রিয়ায় কতদিনের মধ্যে সম্পদ বিবরণী জমা দিতে হবে সেটি শীঘ্রই সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে সভা করে আপনার জানানো হবে। আর এটা প্রধান উপদেষ্টারও এখানে একটা ভূমিকার বিষয় আছে। বিদ্যমান আইন অনুযায়ী প্রত্যেক সরকারি কর্মচারীকে চাকরিতে প্রবেশের সময় স্থাবর বা অস্থাবর সম্পত্তির ঘোষণা দিতে হয়। এরপর 5 বছর অন্তর সম্পদের কমে যাওয়া বা বৃদ্ধির বিবরণী নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে জমা দেওয়ার নিয়ম। দুর্নীতি রোধ এবং চাকরিজীবীদের জবাবদিহি নিশ্চিত করতে আচরণ বিধিমালায় এমন নিয়ম থাকলেও কাগজের এই নিয়ম এতদিন মানা হতো না। এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে একাধিকবার চিঠি দিলেও এটার কোনো আসলে ভূমিকা তৈরি হয়নি। তো এখন কেন তৈরি হয়নি? কারণ পুরোটা সিস্টেমই তো দুর্নীতিবাজ। এই যে আমার আপনার পরিবারের ভিতরে বিশেষ করে পুলিশে আছে বা সরকারি কোনো বড় পর্যায়ে আছে, বেতন পায় 15, 20, 30 হাজার টাকা, কিন্তু কুরবানিতে 2 লাখ টাকা দিয়া নামে বেনামে সম্পত্তি, বউয়ের দিকে তাকালে মনে হয় যে স্বর্ণ বাইয়া বাইয়া পড়ে, ছেলে পেলে বিদেশ পড়াশোনা করতেছে, ঢাকা রাজকীয় একটা লাইফস্টাইল আছে, ফ্ল্যাট আছে, জমি আছে, নামে বেনামে সম্পত্তি। এখন এগুলো কই থেকে আসে? দুর্নীতির মাধ্যমে আসে। আইন ছিল, কিন্তু এতদিন আইনটা কার্যকর হয় না। এবার এই আইনটাকে শতভাগ কার্যকর করানোর জন্যই প্রধান উপদেষ্টার নির্দেশে যে বৈঠক হয়েছিল সেখান থেকে এই সিদ্ধান্ত আসলো। তো আমার মনে হয় যে এখানে যেই সিদ্ধান্তটা আসছে, আমরা যদি দেখি যে এর আগে 14ই আগস্ট অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা তিনি বলছিলেন, সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করার পর বিচার বিভাগীয় সব কর্মকর্তাও তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে থাকা স্থাবর অস্থাবর সম্পদের হিসাব বিবরণী 10 কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন দিছে কিনা আমরা জানি না, অলরেডি এটা 14 দিন থেকে 10 দিন পার হয়ে গেছে, প্রায় 16-17 দিন হয়ে গেছে, কতটুকু কার্যকর হয়েছে সেটা আমরা জানি না। তবে আমরা মনে করি এই যে ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের বিবরণী, এটা সরকার গ্যাজেট করে প্রকাশ করে দিবে।
আমার এলাকায় কোন সরকারি কর্মচারীটা আসলে তার সম্পদ সে কি লেখা প্রকাশ করলো সরকারের কাছে, এটা যাচাই করার জন্য সরকারের এত লোকবল বা জনবল নাই। তো এটার জন্য করা উচিত কি, গ্যাজেট করে সরকারি ওয়েবসাইটে প্রকাশ করবে। আমরা আমাদের এলাকার একজন সরকারি কর্মকর্তার ওয়েবসাইটে ঢুকবো, দেখবো তিনি আসলে কি লিখছেন, কারণ তার কতটুকু সম্পত্তি এলাকায় সে জোড়াইছে গড়াইছে ভাইদের নামে বা তার নামে, তার পরিবারের নামে, সেটা কিন্তু এলাকার মানুষ জানে। এখন এলাকার মানুষ যায় না কি করবে, এলাকার মানুষ যায় না দুর্নীতি দমন কমিশন দুদকের কাছে এটা সম্পর্কে চিঠি পাঠাবে। দুদকে এখন যে পরিমাণ জনবল আছে এটা 10 গুণ বৃদ্ধি করা দরকার, 10 গুণ। ইভেন দুদকের মধ্যে যে সরিষার ভূত আছে এই ভূতগুলাকে বের করে ফেলে দিতে হবে। ফেলে দিয়া যে টিমটা আছে তাদেরকে কমপ্লিটলি পারফরমেন্স করার মতন সুযোগ সুবিধা দিতে হবে। এখন এই সিস্টেমটা চালু হইলে শুধু কি সরকারি কর্মচারী কর্মকর্তারা বিপদে পড়বেন? না, এই সিস্টেমে বিপদে পড়বে রাজনৈতিক নেতারাও। কারণ এই যে ধরেন সচিবালয় বা মন্ত্রণালয় বা বিভিন্ন জায়গায় টেন্ডার বাণিজ্য, এই যে কন্ট্রাক্টর, অনেকেই কিন্তু এই আলগা পয়সা টয়সা দিয়া খামটা দিয়া কাজগুলোরে অনৈতিকভাবে করে নিত, যেগুলোর কমিশন একটা বাই রোটেশন বা বাই সার্কেল সবাই খাইতো। এখন যদি এইটা করা হয় অরিজিনালি, তাহলে কিন্তু এই খাবারটা বন্ধ। সেই কারণে বলে ডক্টর ইউনূসের সরকার যে সংস্কারগুলো করছে এটা বাংলাদেশের কল্যাণে করছে। আইন আছে কিন্তু বাস্তবায়ন ছিল না, এখন থেকে এটাকে বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিভাবে কেমনে কি করব সেটা খুব শীঘ্রই আমরা দেখতে পাবো। তো আমার মতে খুবই ভালো সিদ্ধান্ত হয়েছে। আপনারা কি মনে করছেন? আসসালামু আলাইকুম।